আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো কানের সর্দিতে হোমিওপ্যাথিক চিকিৎসা, সরি কানের সর্দিতে বায়োকেমিকের চিকিৎসা। তে কইতে পারেন যে সর্দি লাগে নাকে, বড় জোর মুখে লাগতে পারে, কানে আবার সর্দি লাগে কেমনে? কানে সর্দি লাগে, কানে সর্দি লাগে, কানে পানি জমে সর্দি লেগে পুজ হয়, রস হয়, রস ধরে ইত্যাদি ইত্যাদি, এইগুলোই কানের সর্দি। তে যা হোক, কানের সর্দিতে বায়োকেমিকের দুটো ওষুধের কথা আমি বলবো। একটা হলো ক্যালিমিউর সিক্স এক্স, ওই চারটা ট্যাবলেট লইবেন। আরেকটা হইল কেলি সালফ সিক্স এক্স, চারটা ট্যাবলেট। এই চার দুগুণ আটটা ট্যাবলেট, সকালে আটটা ট্যাবলেট বিকালে খাইবেন। কিছুদিন খাওয়াইলে কানের যে কোনো ধরনের সর্দি সেরে যাবে ইনশাল্লাহ। ভালো থাকুন বন্ধুগণ।